বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার এই ভয়েসটা দেওয়ার একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য শুধু আমার জন্য না, এটা সবার জন্য, সবার উপকারের জন্য। আমি দিন দিন দেখতে পাচ্ছি আমার ভিডিও এবং আমার যারা বন্ধু আছে তাদের ভিডিও একই অবস্থা হচ্ছে। সেটা হচ্ছে view এবং like দিন দিন কমে যাচ্ছে। এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার নির্দিষ্ট একটা কারণ আছে। কারণ আমরা যারা একে অপরের বন্ধু আছি, পাঁচশো, ছশো, সাতশো বা এক হাজার যাই থাকি, আমরা ফুল সাপোর্ট করছি না। ফুল সাপোর্ট না করার কারণে আমাদের view এবং like কমে যাচ্ছে। view এবং like কমে যাওয়ার কারণে আমাদের ওয়াচ টাইমও দিন দিন কমে যাচ্ছে। আর ওয়াচ টাইমটা সম্পূর্ণ ডিপেন্ড করে ভিউর উপরে। এটা আমার চ্যানেলের ক্ষেত্রে আমি দেখেছি। সো আমার চ্যানেলে যেহেতু এইরকম হচ্ছে, তো সবার চ্যানেলে এরকম হচ্ছে। আমি লক্ষ্য করেছি যদি পঞ্চাশটা view থাকে, কমেন্ট থাকে মাত্র বিশটা। তার মানে যারা view করেছে, যারা ভিডিওটি দেখেছে, তারা লাইক দেয়নি। আর লাইক দেওয়াটা যে কতটা ইম্পর্ট্যান্ট সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার যারা বন্ধুরা আছে তারা সবাই জানে যে লাইকটা কত ইম্পর্ট্যান্ট। তারপর আমি একটু শেয়ার করি। লাইক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ভিডিওটি আছে, আপনি যদি লাইক দেন বা আমি যদি আপনার ভিডিওতে লাইক দিই, এই ভিডিওটি অন্য আরেক নতুন বন্ধুর কাছে গিয়ে পৌঁছায়। এবং আমাদের যে ওয়াইটি কর্তৃপক্ষ আছে, আমাদের ওয়াইটি কর্তৃপক্ষ সেটা বুঝে নেয় যে ভিডিওটি অবশ্যই ভালো হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, সেজন্যে লাইক প্রদান করা হয়েছে। কিন্তু লাইক আমরা নির্দিষ্ট পরিমাণ লাইক পাচ্ছি না। তার মানে দেখ, এটা এতে বোঝা যাচ্ছে যে আমার যারা বন্ধুরা আছে বা অন্যান্য যে চ্যানেলের বন্ধুরা আছে, তারা শুধু কমেন্ট করে বের হয়ে যাচ্ছে। এতে করে আপনি যেমন আমার জন্য করছেন, আমিও কিন্তু আপনার জন্য করব। সো তার মানে বোঝা যাচ্ছে যে এটা কারোর জন্য ভালো না। আমরা যদি এইরকম করতে থাকি তাহলে আমাদের দিন দিন চ্যানেলগুলা গ্রো করবে না, নিচে নেমে যাবে, ডাউন হয়ে যাবে। এতে সবারই ক্ষতি হচ্ছে। সো আমাদের উচিত ফুল ওয়াচ করা এবং লাইক দেওয়াটা। লাইক খুব একটা ইম্পর্টেন্ট। লাইকের মাধ্যমে নতুন নতুন অডিয়েন্সের কাছে পৌঁছায় আমাদের ভিডিওটি।
আর যদি আমরা ফুল ওয়াচ না করতে পারি, হয়তোবা অনেক বন্ধুদেরকে সাপোর্ট করতে হয়, আমরা অনেক সময় আট মিনিট দশ মিনিট বা ছ মিনিট আমরা ফুল ওয়াচ করতে পারি না, কিন্তু মিনিমাম একটা টাইম দিব। অ্যাটলিস্ট যদি ছ মিনিট হয়, অ্যাটলিস্ট তিন মিনিট দেখব। তিন মিনিট ভিডিওটা দেখলো অনেক কিছু। সবাই যদি তিন মিনিট করে আমরা দেখি, সাপোর্ট করে, তাহলে কিন্তু ভিউটা এবং ওয়াচ টাইমটা একটা অ্যাভারেজ থাকবে। কিন্তু আমরা সেটাও করছি না, আমরা সেটাও করছি না, আমরা শুধু কমেন্ট করে বেরিয়ে যাচ্ছি। কারণ আমরা যখন ভিডিওটা আপলোড দেই তখন কিন্তু একটা অ্যাভারেজ শো করে, অ্যাভারেজ শো করে থাকে, তখন দেখা দেখলে বোঝা যায় যে এক মিনিটের নিচে চলে আসে অথবা ওয়ান মিনিট প্লাস থাকে। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করছি না। আরে ভাই, আমরা ফুল ওয়াচ না করে কিন্তু একটা নির্দিষ্ট টাইম দিলে হয়, মিনিমাম একটা যে টাইম আছে সেটাও যদি দেই তাহলে তো সবার একে অপরের উপকার হয়। আর আমরা দিন দিন ফলোয়ার বেড়েই যাচ্ছে, কিন্তু ফলোয়ার বাড়া মানে আমাদের ওয়াচ বাড়া, আমাদের ভিউ বাড়া, কিন্তু সেটা হচ্ছে না। ফলোয়ার বাড়ছে ঠিকই, কিন্তু ভিউ দিন দিন কমে যাচ্ছে, আর লাইক তো হচ্ছেই না। লাইক কোনোভাবেই হচ্ছে না। একশো ভিউ যদি হয়, পঞ্চাশ কি ষাটটা লাইক পড়ে, তার মানে আমরা লাইক দিচ্ছি না। তাহলে শুধু কি আমরা শুধু কমেন্ট করার জন্য ভিডিওটা ওপেন করি, সেটাই বোঝা যাচ্ছে। এখন সবার প্রতি অনুরোধ, সবার প্রতি অনুরোধ করি যে আমরা নির্দিষ্ট পরিমাণ একটা টাইম দেওয়ার চেষ্টা করব এবং ফুল ওয়াচ না করি মিনিমাম একটা টাইম দিব। লাইক দিতে কেউ যেন আমরা ভুল না করি, লাইক যেন দেই, কারণ লাইকটা খুবই ইম্পর্টেন্ট। আমি বারবার বলি লাইকটা খুবই ইম্পর্টেন্ট। লাইকের মাধ্যমে আমাদের ভিডিওটা নতুন নতুন অডিয়েন্সদের কাছে পৌঁছায়। আমি যা বল বলতে চেয়েছি আপনারা সবাই বুঝতে পেরেছেন, কারণ আমাদের তো একটা লক্ষ্য আছে, আমরা আমাদের একটা লক্ষ্য নিয়ে যেহেতু আমরা কাজ শুরু করেছি, সো এটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেটার দিকে আমরা লক্ষ্য করি এবং একে অপরকে সাপোর্ট করি। আর এই লক্ষ্যতে যদি পৌঁছাতে হয় তাহলে আমাদেরকে একে অপরকে সম্পূর্ণ সাপোর্ট করতে হবে, ফুল সাপোর্ট করতে হবে। তিনটা সেকশন আছে, তিনটা সেকশনের মধ্যে ভিউ করতে হবে, কমেন্ট করতে হবে, আর একটা লাইক দিতে হবে। এই তিনটা অপশান তো কিছু না, ছোট একটা জিনিস, কিন্তু আমরা সেটা করছি না। সো সবাইকে অনুরোধ করছি, কাইন্ডলি এই কাজটা আমরা করি, সবাই একে অপরকে সাপোর্ট করি, ফুল সাপোর্ট করি, তাহলে সবার জন্য ভালো হয়। কারণ এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার চ্যানেলে যে পরিণতি হচ্ছে দিন দিন, সবার চ্যানেলে হচ্ছে হয়তোবা দিন দিন view decrease হচ্ছে, like decrease হচ্ছে, তার মানে আমাদের চ্যানেলের প্রচুর ক্ষতি হচ্ছে। ওয়াইটি একদম বুঝে যাচ্ছে যে এই চ্যানেল গ্রো করা সম্ভব না, এই চ্যানেল ভিডিও ভালো হয় না, তাই মানুষ দেখতে চাচ্ছে না, মানুষ দেখতে চাচ্ছে না, লাইক view হচ্ছে না। সো তখন ওয়াইটি এটা নতুন নতুন অডিয়েন্স যারা আছে তাদের কাছে পৌঁছাচ্ছে না। সো সবাইকে বলি আমরা ফুল ওয়াচ করি, আমরা লাইক দিব, কমেন্ট তো অবশ্যই করব, আর একে অপরকে সাপোর্ট করব, সবাই এক পাশে থাকব। এই নিয়ে আমরা কাজ শুরু করি। একদম সৃষ্টিকর্তা যদি পাশে থাকে তাহলে অবশ্যই সৃষ্টিকর্তা আমাদের পাশে আছে, আমরা ভালো কিছু করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমারও ভুল হতে পারে, কারণ মানুষ মাত্রই ভুল। সো কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কি কি ভুল হয়েছে, তাহলে আমি বুঝতে পারবো। এবং যদি কারো মতামত থাকে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন।